আসসালামু আলাইকুম। সম্মানিত আমার গ্যাসের চুলার নিয়ে ব্যবসায়ী ভাইয়েরা, যারা গ্যাসের চুলার পার্টস নিয়ে কাজ করেন, গ্যাসের চুলা বিক্রি করেন, তো আমি তাদের জন্য নিয়ে এসেছি সব ধরনের গ্যাসের চুলার মালামাল। আমার কাছে একেবারে এ থেকে জেড পর্যন্ত যত রকমের চুলার পার্টস আছে, যাবতীয় সমস্ত চুলার পার্টস আপনারা আমার কাছে পাবেন। তো ইনশাল্লাহ 120 এমএম সুপারম্যান প্রিমিয়াম অরিজিনাল চায়না, এটা হচ্ছে 100 এমএম অরিজিনাল সুপারম্যান চায়না প্রিমিয়াম। তারপরে 100 এমএম কাটা প্রিমিয়াম, 120 এমএম আমাদের কাছে পাবেন। রিং স্ট্যান্ড, এসএসের রিং স্ট্যান্ড, এটাতে মিডিয়াম আছে, হেভি আছে, লাইট আছে। তারপর হচ্ছে যে আপনার স্কোয়ার ঝিক, চারকোনা স্ট্যান্ডও বলি আমরা। তো এটাতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় খুঁটি, ছয় খুঁটিওয়ালা অনেক হেভি একটা মাল আমাদের কাছে পাবেন একেবারে কম রেটে, একেবারে কম রেটে ইনশাল্লাহ শুধুমাত্র আমি দিতে পারতেছি আপনাদেরকে। সারা বাংলাদেশ এই মালগুলো আমরা ট্রান্সপোর্ট
ডেলিভারি ফি ছাড়া
এবং কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই যে gas saver, original China, original China gas saver আমাদের কাছে পাবেন। সেভিং নেট, অনেক ভালো কোয়ালিটির একটা সেভিং নেট। তারপর হচ্ছে কি আমাদের কাছে বার্নার পাবেন 100 এমএম, 120 এমএম, 90 burner, BF burner, original China, অনেক অনেক সুন্দর একটা ফিনিশিং, অনেক সুন্দর একটা ফিনিশিং, অরিজিনাল চায়না বার্নার। এরপর হচ্ছে কি আমাদের কাছে 90 এমএম প্রিমিয়াম আছে, সিঙ্গেল মেশিন আছে, পিতল, পিতল নজেলের, এটা হচ্ছে যে পিতল, এটা কাস্টিং না আবার। তারপর হচ্ছে যে আপনার হেভি, অনেক হেভি একটা এলবো আছে আমাদের কাছে। একেবারে কম রেটে আমরা এই মালগুলা সেল দিয়ে থাকি সারা বাংলাদেশ। ডাবল মেশিন আছে। তারপর হচ্ছে কি আমাদের কাছে অনেক ভালো কোয়ালিটির অনেক মজগুলোর মধ্যে হেভি আছে, মিডিয়াম আছে, লাইট আছে। এটা হচ্ছে মিডিয়ামটা অনেক হেভি, অনেক হেভি একটা মাল, একেবারে কম রেটে আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো এই ধরনের যাবতীয় সকল আইটেমগুলো পেতে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা কি কি মাল লাগবে শুধু আমাকে অর্ডার করবেন, আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে মাল। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমার কাছে অর্ডার করবেন, ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আজকে অর্ডার করবেন, আগামীকালকের ভিতরে আপনার দোকানে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ।